আসসালামু আলাইকুম। নতুন বছরের শুরুটা আমাদের স্টুডেন্ট আপুদের জন্য। দেখতে পাচ্ছেন হাতে চমৎকার একটি প্রোডাক্ট চেরি ফেব্রিক্স এর মধ্যে রয়েছে, ফুল বডি এমব্রয়ডারির পাশাপাশি এখানে রাফেলের একটি ডিজাইন থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, বুক থেকে রাফেল করা এবং পুরোটা বডিতে দেখেন একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা স্লিভসটা বিশেষ করে দেখেন কত গর্জিয়াস। স্লিভসের পোর্শনে দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক, প্রত্যেকটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, এখানে নষ্ট হওয়ার মতো তেমন কিছুই নেই। দেখিয়ে দিচ্ছি এটার এলাস্টিকটা, এটা হচ্ছে আপনার স্লিভসের শেষের দিকে থাকবে কফ ছাতা। এখানে এলাস্টিক থাকার কারণে আপনারা যে কেউ খুব সহজে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। প্রাইস অনলি মাত্র 1000 টাকা। একদম ঠিক শুনেছেন, মাত্র 1000 টাকা এত সুন্দর একটি গ্রাউন্ড Borka আপনারা পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের location. Bottle green colour, same details এর মধ্যে রয়েছে বোটল গ্রিন কালারটা। সাইজ অ্যাভেলেবেল পাবেন 50 থেকে 56। যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে আমাদের পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ডিজাইনের সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ কলিজা কালার বা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক দিবে। ডেইলি ইউজের জন্য পারফেক্ট চয়েস আমাদের এই চমৎকার এমব্রয়ডারি গ্রাউন্ড বোরকাটা। অনলি মাত্র 1000 টাকায় পারচেস করতে এখনই যোগাযোগ করবেন। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটি স্টুডেন্ট বাজেটের প্রোডাক্ট নিয়ে। আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।